হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার আজকের ভিডিওটি হচ্ছে অবাধ্য সন্তানকে বাধ্য করার আমল নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তাহলে সবাই আমার সাথে থাকুন, সবাই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে থাকুন, হয়তো আপনাদের উপকারে আসবে। সন্তান যত বড় অবাধ্য হোক, আপনি এই আমল করে পানিতে ফু দিয়ে খাওয়ালে আপনার সন্তান বাধ্যগত হবে ইনশাআল্লাহ। আমার আজকের ভিডিওটি থেকে আপনি আমলটি শিখে রাখলে অনেক উপকার হবে। আমলটি কিভাবে করবেন সে নিয়মটি আমি বলে দিব। প্রিয় ভাই ও বোনেরা, সন্তান নিয়ে মা বাবার অনেক স্বপ্ন থাকে, বড় হয়ে আলেম হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, জজ ব্যারিস্টার হবে। মা বাবা যখন অত্যন্ত পরিশ্রম করে তাকে শিক্ষিত বানায়, তখন মা বাবার অবাধ্য হয়, মা বাবার কথা শুনে না, তখন মা বাবার আর কষ্টের শেষ থাকে না। কত কষ্ট করে একজন ছেলে মেয়ে মানুষ করে মা বাবা, সেখানে যদি আরও চার পাঁচজন ছেলে মেয়ে থাকে তাহলে তারা আরও অনেক বেশি কষ্ট করে তাদেরকে মানুষ করতে হয়। ছেলে মেয়ে কথা না শুনলে মা বাবা অনেক প্যারাশুনিতে পড়ে যায়, অনেক কষ্ট পায়। তাই ছেলে মেয়ে ছোটো থেকেই ছোটো থেকে বা বড় থেকে হোক, আপনার কথা যদি না শুনে আপনি যা বলবেন সেটার উল্টা করে, লেখাপড়া ঠিকমতো করে না, আপনি যা বলবেন সেটা করে না, তখন আপনার সন্তানকে ভালোর জন্য আপনি মা বাবা হয়ে, আপনি অভিভাবক হয়ে তখন এই আমলটি করে পানিতে ফু দিয়ে পান করালে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমলের বরকতে আপনার সন্তানকে বাধ্যগত করে দিবে। প্রিয় ভাই বোনেরা, আমরা সন্তানদের সাথে ছোটোবেলা থেকে ইসলামিক উক্তি শোনাবো, নামাজের শিক্ষা দিব, ইসলামিক ও ধার্মিক কথাবার্তা বলবো তাদের সামনে। ছোটোবেলা থেকে আমরা সন্তানকে ধার্মিকভাবে যেন চলাফেরা করে সেটার দিকে খেয়াল রাখবো। মোবাইল, টিভি এগুলো থেকে দূরে রাখার চেষ্টা করব। সব সময় তাদেরকে ইসলামিক নীতি শোনাবো, হাদিস শোনাবো, তাদেরকে ইসলামিক কথাবার্তা শোনাবো, নামাজের দিকে মনোযোগী করব। আর এখন হচ্ছে মোবাইলের যুগ, অনেক ছেলে মেয়ে মোবাইল ব্যবহার করে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যতটুকু পারি মা বাবা হয়ে ছোটোবেলা থেকে মোবাইলের কাছ থেকে বাচ্চাদেরকে আমরা দূরে রাখার চেষ্টা করব। আমার আজকের আমলটি করে যদি পানিতে ফু দিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দুয়ার বরকতে, আমলের বরকতে বাচ্চাকে আপনার বাধ্যগত করে দিবেন। আমলটি আপনি কিভাবে করবেন? প্রথম আপনি উত্তম রূপে ভালোভাবে সঠিকভাবে উজু করবেন। এরপর পবিত্র একটি জায়গায় বসবেন, আপনার সামনে এক গ্লাস পানি রাখবেন। এরপর আপনি দরুদ ইব্রাহিম পাঠ করবেন এগারো বার। দুরুদে ইব্রাহিমটি আমি পড়ে শোনাচ্ছি, এভাবে এগারো বার পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাই বোনেরা, সূরাটি পড়তে গিয়ে হয়তো আমার ভুল হতে পারে, আমার বুকে একটু সমস্যা আসছে, টানে একটু সমস্যা হতে পারে, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরপর আপনারা বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়বেন এগারো বার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে সূরা ইখলাস এগারো বার পরে পানিতে ফু দিবেন। এরপর বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়বেন সাতবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে সাতবার আয়াতুল কুরসি পড়ে তিনবার পানিতে ফু দিবেন। তারপরে আপনি এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আপনি নিয়ত করবেন আল্লাহর কাছে আপনার সন্তানের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া ঠিক কবুল করবেন। মা বাবার দোয়া কিন্তু সন্তানের জন্য কখনোই বিফলে যায় না। মা বাবার দোয়া হচ্ছে সবচেয়ে কাজে লাগে বেশি। মা বাবা মন থেকে যে দোয়া করবে সন্তানের জন্য, আল্লাহ কিন্তু সেই দোয়াই কবুল করবেন। এরপর আপনি আপনার সন্তানকে পানি পান করাবেন। আবার যদি ঘরে আপনার ছোট সন্তান থাকে, কান্নাকাটি করে খেতে চায় না, আপনাকে ডিস্টার্ব করে, তাহলে তখন আপনি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। আমলের পরিবর্তে সন্তান ঠিক হয়ে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আর আমার আমি যে সূরাগুলো পাঠ করলাম সেগুলো হয়তো ভুল হতে পারে, আমার বুকে একটু সমস্যা আছে, টানে একটু সমস্যা আছে, সেই কারণে আমার আসলে টান সুরটা ঠিক হয়নি। সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা যারা সহি শুদ্ধভাবে পারেন তা আপনারা সহি শুদ্ধভাবে পড়ে নেবেন। আর ভিডিওটির মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় ভাই বোনেরা, আমার তিনটি সন্তানের মধ্যে একটি সন্তানের খুবই রাগ ছিল, কথা শুনতে চাইতো না, মানে অনেক বিরক্ত করতো। তারপর আমি এই আমলটি করি। আমলটি করার ফলে আল্লাহর রহমতে এই আমলের পরিবর্তে আমার সন্তান ঠিক হয়ে যায়। তাই আপনাদের সাথে আমি আমার ভিডিওটি শেয়ার করলাম। বন্ধুরা, আপনারাও কিন্তু পারেন এই আমলটি করার জন্য। যারা সমস্যা আছেন চেষ্টা করবেন। আর আমরা মা বাবা সন্তানের জন্য মন থেকে যেটা চাই সেটাই কিন্তু হয়। মন থেকে দোয়া করতে হবে, দিল থেকে দোয়া করতে হবে, অন্তর থেকে চাইতে হবে। আল্লাহর কাছে কিন্তু চাওয়ার কোনো শেষ নেই। নামাজ পড়ে সন্তানের জন্য মন থেকে দোয়া করতে হবে, চাইতে হবে। আমরা পাপী বান্দা, আমাদের পাপ হতে পারে, গুনাহ হতে পারে, কিন্তু আমাদের সন্তানের জন্য যে মায়ের একটা দোয়া সেটা কিন্তু কখনোই বিফলে যাবে না, ইনশাল্লাহ কবুল হবে। সবাই মন থেকে সন্তানদের জন্য দোয়া করবেন। আর সন্তানদের সবসময় ধার্মিক ও ইসলাম ইসলামিক শিক্ষা দিবেন, সবসময় পাশে রাখার চেষ্টা করবেন, খারাপ সঙ্গ থেকে দূরে রাখার চেষ্টা করবেন। সন্তানদের সাথে বন্ধুত্ব স্বরূপ আচরণ করবেন, সন্তানদের সাথে বন্ধু হয়ে যাবেন। ঘরের মা বাবা হয়েছে সন্তানদের আসল বন্ধু। বাহিরের যতই বন্ধু হোক না কেন তারা কিন্তু সাময়িকের জন্য, আর ঘরের মা বাবা যারা আছেন তারাই কিন্তু চিরদিনের জন্য বন্ধু হয়ে যায়। ঘরের মা বাবা যদি আমরা সন্তানদের সাথে বন্ধু হয়ে যাই তাহলে কিন্তু সন্তানদের বাহিরে আর কোনো বন্ধুত্বের প্রয়োজন হয় না। অনেক সময় সন্তান খারাপ সঙ্গের কারণে কিন্তু সন্তান খারাপ হয়ে যায়। তাই আপনারা সন্তানদের খেয়াল রাখবেন তারা কেমন বন্ধু বান্ধবের সাথে মিশতেছে। সব সময় তাদেরকে সাপোর্ট দিবেন, তাদের বিপদে আপদে তাদের মানে মনের কষ্টগুলো মানে কথাগুলো শুনবেন,
শুনে বুঝে তারপরে তাদের শাসন করবেন, আদর করবেন। আর হচ্ছে কি বড়দের কীভাবে সম্মান করতে হয়, ছোটোদের কীভাবে স্নেহ করতে হয়, মুরব্বীদের কীভাবে সম্মান করতে হয়, সেগুলো ছোটোবেলা থেকে তাদেরকে দিক নির্দেশনা দিবেন। ইনশাল্লাহ বাচ্চারা বড় হয়েও সভ্য, ভদ্র ও নম্র হবে ইনশাল্লাহ। আর সব সময় দোয়া পরে সূরা পরে ওদের মাথার উপর ফু দিবেন। আর হয়েছে গিয়ে বাইরে যাওয়ার সময় ঘর থেকে বের হওয়ার দোয়াটা শিখাবেন। আপনিও পরে তাদের মাথার উপর একটু ফু দিয়ে দিবেন। সব সময় সন্তানের জন্য দোয়া কামনা করবেন আল্লাহর কাছে।
প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি কিন্তু মা বাবা দুজনেই করতে পারবেন, দুজনে কিন্তু অভিভাবক সন্তানের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।